আমার bestie যখন আমাকে না জানিয়ে relation এ যায়।
তোকে আমি কতবার বলি যে ব্রেকআপ করে ফেল, ব্রেকআপ করে ফেল, তা তো করিস না।
কেন তুই একটা প্রেম করতে পারিস না? হ্যাঁ, আমাকে কেন ব্রেকআপ করতে বলিস?
তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে আমার সাথে এরকম করতে পারলি? হ্যালো, নিশ্চয়ই ওর হারামজাদা বয়ফ্রেন্ড ফোন দিয়েছে। হ্যালো দোস্ত, তুই আমার ফোনটা কেটে দিয়েছিলি কেন?
আরে ও ফোন দিয়েছিল।
আরে ওকে,
আরে আমার বয়ফ্রেন্ড ফোন দিয়েছিল।
সবসময় এত কথা বলিস কেন ভাই তোরা?
তুই ভাই সিঙ্গেল মানুষ, তুই কি বুঝবি কিসের জন্য এত কথা বলি? হ্যাঁ,
Two thousand years later.
একটু bestie কে ফোন দি। হ্যালো দোস্ত,
বল bestie।
ও তো আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে,
তাই
এখন আমি কি করব?
তো আমাকে ফোন দিয়েছিস কেন? আমি তো ভাই সিঙ্গেল মানুষ, আমি কিভাবে বুঝবো?
তুইও আমার সাথে এরকম করলি?
তুই আমাকে আর ফোন দিবি না।